তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন। তার আগমন উপলক্ষে উপস্থিত ছিলেন বিএনপির সকল স্তরের নেতাবৃন্দ এবং সাথে ছিল কাফরুল থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ ইকবাল হোসেন, সদস্য সচিব সুমন, যুগ্ম আহ্বায়ক মনির হোসেন ও সুমন মোল্লাসহ 4, 14, 16 ও 94 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ।
বাবু ভাইয়ের পক্ষ থেকে, টিপু ভাইয়ের পক্ষ থেকে, রাজ ভাইয়ের পক্ষ থেকে, কবির ভাইয়ের পক্ষ থেকে খালেদা জিয়ার আগমন। শুভেচ্ছা, স্বাগত। শুভেচ্ছা, স্বাগত।